হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা অর্গানজার ভিডিও দেখবো। এখানে কিন্তু একদম হিট একটা কালেকশন, এটা কিন্তু দেখেন, এটা বহরটা থাকবে ফুল 2.5 হাত বহর থাকবে এটা কিন্তু।
এবং এটা কাপড়টা দেখেন, কোয়ালিটিটাও কিন্তু খুবই সুন্দর হবে, সবই করতে পারবেন,
এই যে দেখেন, এটা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু। দেখেন এটা কালার আছে, আমরা 6টা কালার, 7টা কালার আছে, 7টা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু দেখেন।
অনেক সুন্দর।
এই যে
এটা তো শাড়ির জন্য অনেক ভালো হবে, কারণ এটা কাজ, হ্যাঁ অনেক সুন্দর লাগছে,
একদম ভিডিও যাই দেখবে এটা তাই নিয়ে নিবে, বলবে যে ভাই এগুলো মাপ দেন, এটা কিন্তু দেখেন। এই যে
মানে একদম কোয়ালিটি সম্পূর্ণ এবং খুবই ভালো মানের একটা কালেকশন হবে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
দেখেন, এটা আমরা শপে সেল করে শেষ করে দিচ্ছি, কাপড়ের পরিমাণ বেশি নেই, কিন্তু কাস্টমার রিকোয়েস্ট করতেছে দেখে এই ভিডিওটা দেওয়া আমাদেরকে। ভাই অর্গানজার ভিতরে একটু কাজ করা ভিডিও দেখায়।
আবার দেওয়া আছে। এটা অনেক সুন্দর কাপড়। এটা গজ কত করে থাকবে ভাইয়া?
এটা গজ থাকবে এখানে দুইটা দামে থাকবে, এটা থাকবে 400 টাকা গজ থাকবে, এটা কিন্তু অনলি 400 টাকা গজ থাকবে।
আচ্ছা, এটা গজ থাকবে 400 টাকা। আচ্ছা, দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে।
হ্যাঁ
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন, মানে হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর এটা কিন্তু দেখেন, এটা কিন্তু বারিশের ভিতরে থাকতেছে কিন্তু।
সবগুলো কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর
এরপরে দেখাবো আরেকটা বারিশের কাজ করা থাকতেছে, এটা কিন্তু দেখেন, এটার বরটাও আড়াই হাত।
কাজ করা। এটার দামটা কি আলাদা থাকবে ভাইয়া?
হ্যাঁ এটার দামটা আলাদা থাকবে কিন্তু দেখেন।
এটার গজ কত থাকবে?
এটার গজটা থাকে মাত্র 600 টাকা গজ থাকবে এটা।
আচ্ছা, এটার গজটা কিন্তু থাকবে 600 টাকা।
এই যে দেখেন 600 টাকা গজ থাকবে।
দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন জামা, গাউন, লেহেঙ্গা, শাড়ি থেকে শুরু করে সবকিছুই নিতে পারবেন।
এটা কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা কালেকশন, একদমই ইউনিক,
এই ভিডিওটা যাই দেখবে একদম বারিশের, এটা কিন্তু এই ভিডিওটা যাই দেখবে তাই বলছে ভাই এই কালেকশনগুলো কোথায় পাইছেন আপনারা। এই যে দেখেন এটা দেখছেন,
আনকমন কিন্তু আসলে। দেখেন অনেক সুন্দর। এটা যেহেতু দামি একটা কালেকশন, আমি একটু ক্লোজ আপনাদেরকে দেখায় দেই। এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং এই সুতাটাই কিন্তু একটু ডিফারেন্ট মনে হচ্ছে। খুব সুন্দর একটা সুতার কাজ করা আছে এখানে। এটার কিন্তু বেশ কিছু কালার আছে দেখেন।
কালার আছে, ডিজাইন চেঞ্জ আছে, এক একটা এক এক রকম ডিজাইন আছে। এই যে দেখেন এটা লাইট ফিরোজা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর আসছে।
এই যে কালারগুলো যদি আপনারা না বুঝতে পারেন ভিডিও কলে ভাইয়ারা দেখায় দিবে।
এটা কিন্তু দেখেন একদম মাথা নষ্ট করা কালার থাকতেছে। হ্যাঁ ভিডিও করে দেখতে পারবে কিন্তু
কাজ কিন্তু এগুলো ওঠার কোনো চান্স নাই, একদম পিটানো ভাবে কিন্তু কাজগুলো করা আছে।
না
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন,
একদম। এটা কিন্তু থাকতেছে অর্গানজা বারিশের ভিতর থাকতেছে, এটা কিন্তু দেখেন মাত্র 400 প্রথমে দেখাইছি এটা, এটা 600 টাকা গজ থাকতেছে।
অনেক সুন্দর। দামটাও খুবই কম, মাত্র 600 টাকা পার গজ, 600 টাকা পার গজ।
হ্যাঁ মাত্র 600 টাকা গজ থাকতেছে এটা কিন্তু দেখেন।
দেখেন শাড়ির জন্য অনেক সুন্দর হবে। যারা একটু ভালো কোয়ালিটির হাই কোয়ালিটি কালেকশন নিতে চাচ্ছেন এটা আপনারা নিতে পারেন। এটা জামাতে 2.5 গজ হলে হয়ে যাবে।
হ্যাঁ জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করে।
কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো এবং কালারগুলো খুব সুন্দর,
ব্ল্যাকটা দেখেন আরো সুন্দর বেশি,
অনেক সুন্দর। দেখেন ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে ল্যাভেন্ডার কালার,
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে।
কম দামে সেরা মানের কালেকশন দেখেন, অনেক গর্জিয়াস, মাত্র দাম থাকছে 600 টাকা। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।